75,
5টা করে মাছ আনদাই দেন, 10টা 5টা করে এনে বলি মোটামুটি।
85, 90, 95, 1100, 15, 20, 25, 30, 1135, 1135। উড়ন এইটা কতই? 10, 10 টাকা, 20 টাকা, 1620, 1620।
হ্যাঁ, কেউ ডাকি কয় না,
ডাক গলা ওরা 1665, 1900 লোকালটা
কেডা আরে ইয়ার লাগি দি ওই দুটো লাগে ওটাও
না।
হয় কয়টা?
700 কয়? 700, 700 কইতে পড়ে গেছে। 10 টাকা, 710, 10 টাকা, 15 টাকা, 715, 15 টাকা, 15 টাকা, 100 টাকা বলা 715, 25, 725, 25 টাকা, 735, 35, 40, 40 কয়, 740।
ফেসবুকে সারে কেজির উপর মানে ফোন দেখ করে। হ্যাঁ, এই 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 দুইজন এই হরে
265 রাখলাম না লোকাল।
হ্যাঁ, খালি কাজ
কত? 40, 40,
যারা মাইক দিয়ে গেছে অনলাইন সব ফাঁকা বাজ।
740।
এই মাছ বাজারতে এই তুমি গাইছে মধ্যে এইভাবে সাক্ষাৎকার আর
আছে আর নাই? 50 আর আছে নাই? এইটা এইটাই এই আছে, কেউ না দিয়ে দিব কইবেন তুই বাবা
পায়রা নদীর সকালে একদম তরতাজা যে মাছটা, আকর্ষণীয় যে মাছটা, সেটা কিন্তু নিলাম হয়ে গেল।
দিয়ে দিব লন মন্ডলান আর আর উঠাইতে আছে, আপনি উঠেন আপনারটা।
বড় বড় ইলিশ দিয়ে উঠছে এখানে।
নাকি নাকি কি কয়? 70, 70 টাকা, 1370 কমা, 1370, 70 টাকা, 70, 1370 কয়, 70। কবি 75 কয়, 75 কমা। একটু দুটো কিছু করবো, ওটা মান্য দিতে, ওটা যদি না মানেন তাহলে আমরা আর অন্যান্য মাছ
গামছা দিয়ে বসে মাছ।
তো দেন নাই। 70 কয়, 80, 80। আমি 80, 85, 90, 95, 1400, 1400, 5, 10, 10, 15, 25, 25, নাই 25। 900, 900, 900, 900 কয়, 900 কবেন, 900, 1010, 10 টাকা, 1010, 1010, 1010।
হ্যাঁ, 1 কেজি 360। বিগত দিনে ছিল না, আমরা আপাতত 3-4 দিন ধরে ইলিশ মাছ বেশি পড়তেছে। আশা করি এই যেভাবে পড়তেছে এটা যেন অবরোধের আগ পর্যন্ত এই মাছটা থাকে, তাইলে আমরা যারা মৎস্য ব্যবসায়ী আছি, জেলেরা যারা আছে সবাই লাভবান হবে আশা করি। এই মৌসুম অবরোধের আগ পর্যন্ত এভাবে ইলিশ মাছটা সরবরাহ থাকতে পারে। কেজি প্লাস যেটা ওইটা পরে 2050, 2060, আর 800-900 গ্রাম যেটা ওইটা পরে 1950, 1960, আর 1 কেজি 300-400 যদি হয় সেটা 24, 2 কেজি ওজন 30 পাওয়া যায় না, 1.5 কেজি সামথিং কিছু পাওয়া যায়, তা হয়তো 2600-2700 টাকা কেজি পড়ে।
খুব ভালো বিক্রি। ইলিশ মাছও একদিন ছিল না, এখন কিছু পরাদ আছে, তাহলে পাওয়া দরকার আছে। অবরোধের রাখতে মালিক থাকবে এইভাবে। হ্যাঁ, উন্মুক্ত বাজার, যে আসবে সেই কিনতে পারে। হ্যাঁ, ধরেন এক দাগ মাছ আছে, 2000-3000 টাকা ডাক দিয়ে তারা লয়ে যেতে পারে। কিন্তু একটা মাছ যদি আধা কেজি 1 কেজি মাছ এত আর কেনার পাইকার আছে, খুচরো পাইকার আছে, ওইগুলো কিনে নেবে। আর একজনের মন চাইছে 2000 3000 5000 টাকা, সে ডাকে কোনো কিনে নিতে পারে নিলাম। তা নিয়মে এইটাই, যেভাবে পাইকারেরা সুবিধা পায়, এভাবে যারা কিনতে আসে বাইরে থেকে, তারা অফিসে টফিসে তারা আসে, এই টাকা আমার পছন্দ হয়েছে, এর দাম করে লই যায়। আসলে না, এগুলো হইলে কি, এটা বাজার, উন্মুক্ত বাজার, শত শত মানুষ, হাজার হাজার মানুষ আসে যায়, এর মধ্যে সবই তো সমান না। হ্যাঁ, সবাই কেনা বেচা করে, তাদেরকে যে আমি সভাপতি হিসাবে ছাঁটাই করবো বা অমুক করবো না, তাহলে তারা বলে এটা সিন্ডিকেট হয়ে যায়। উন্মুক্ত বাজার, সে আয়োজন করতে পারে, আইয়া বাইরে আইয়া টানিমুনি করে চলে যায়, অমুক করে, কিন্তু তাদের লাভ পাই না, নাম হয়ে যায় আমাদের ব্যবসায়ীদের নাম হয়ে যায়। আসলে তারা ব্যবসায়ী না,
এই মৌসুমে ইলিশ উৎসব হবে, ইলিশ উৎসবকে ঘিরে নিরাপত্তা কেমন থাকবে বাজারে, আপনারা কতটুকু সচেতন থাকতে বলছেন?
ইনশাআল্লাহ নিরাপত্তা খুব সুন্দর থাকবে, যা বিগত দিনে গেছে তার থেকেও আমরা ভালো দেওয়ার চেষ্টা করবো।